আপনাদের একটা কথা বলবো, ভালোবাসলে প্রকৃতিকে ভালোবাসেন, অন্তত প্রকৃতির কাছ থেকে সুখ তো পাবেনই, কিন্তু বেইমানিটা পাবেন না।
মারায়নতং শান্তি স্বর্গরাজ্য, যেখানে মিলবে এক বুক ভালোবাসা। খুব কাছ থেকে আমি ভয়কে জয় করেছি আর শান্তির খোঁজে ছুটে চলেছি পাহাড়ের পর পাহাড়ে। বান্দরবনের এক টুকরো শান্তি যদি খুঁজে পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই এই বিশাল উচ্চতার পাহাড়ে আসতে হবে। এই পাহাড়ে আছে এক টুকরো শান্তিই না, মন খুলে থাকার মতো নিস্তব্ধ পরিবেশে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। এত সুন্দর পরিবেশ এর আগে আমি কখনো দেখিনি। যতই কষ্ট হোক আমাকে উঠতে হবে। আজকে আমাকে এই মারাংতং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে হবে। বন্ধুরা, মারাংতং পাহাড় কতটা স্বপ্নময়, কতটা সুন্দর, আজকে আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে দেখাবো। আমি জানি আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তারপরেও আপনাদেরকে বলে রাখি, এই পাহাড় প্রায় আঠারোশো থেকে উনিশশো ফুট উঁচু। প্রায় এক থেকে দুই ঘন্টা ট্রেকিং করে আমরা এর অ্যাডভেঞ্চার ফিল নেব আর আপনাদেরকে জানাবো এর সমস্ত ইতিহাস। তাছাড়া ঢাকা থেকে আসলে কিভাবে এই মারাংতং পাহাড়ে এক রাত ক্যাম্পিং করতে পারবেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করলাম। আমরা মূলত ঢাকা থেকে রওনা দিয়েছি বান্দরবনের উদ্দেশ্যে। আমরা একটি ফেসবুক গ্রুপের মাধ্যমে আজকের যাত্রা শুরু করেছি। আপনারা চাইলে সিঙ্গেলও আসতে পারেন। ঢাকা থেকে আপনারা সরাসরি বান্দরবনে আসার জন্য যে কোনো বাস পেয়ে যাবেন। চকরিয়া থেকে চাঁদের গাড়িতে সরাসরি আলীকদম আসতে পারবেন আর এখান থেকেই ট্রেকিং করতে পারবেন অপার সৌন্দর্য ভরা মারাংতং পাহাড়। গত পর্বে আপনাদেরকে আমি ইয়াসিন ভাইয়ের হোটেলের কথা বলেছিলাম। আপনারা সরাসরি আলীকদম আসলে এখানে কিন্তু ইয়াসিন ভাইয়ের হোটেল পেয়ে যাবেন। এখান থেকে আপনাদেরকে প্যাকেজ নিতে হবে। এই প্যাকেজের মাধ্যমে আপনারা মারাংতং পাহাড় ক্যাম্পিং করতে পারবেন। ক্যাম্পিংয়ে সবকিছু ওনারা বহন করে থাকে। এছাড়া আপনাদেরকে তিন বেলা এখান থেকে খাবার দেওয়া হবে। তাছাড়া রাতে বারবিকিউ পার্টি তো থাকছেই, আর বিকেলের দিকে মুড়ি পার্টি তো থাকবে। সবকিছু থাকবে এই প্যাকেজের মধ্যে। মারাংতং পাহাড়ে ক্যাম্পিংয়ের জন্য আমরা দুপুরে ইয়াসিন ভাইয়ের হোটেলে লাঞ্চ শেষ করি। এরপর একটা বারো সিটের অটোরিকশা করে রওনা দেই পাহাড়ের পদদেশের দিকে। গন্তব্য মারাংতং পাহাড়ের অবিশ্বাস্য সৌন্দর্য দেখার জন্য।
এই পথটা ছিল সত্যি এক অনন্য অভিজ্ঞতা। গ্রামের সরু রাস্তা ধরে চলার সময় আমরা পাশে কাটিয়ে গিয়েছি গারো ও বার্মা আদিবাসীদের ছোট ছোট ঘর বসতি, ঐতিহ্যবাহী টিনের চাল, বাঁশের ঘর আর শিশুদের খেলা। এইসব দৃশ্য যেন গ্রাম জীবনের সরলতাকে চোখের সামনে তুলে ধরে। প্রকৃতির সবুজ রূপ আর এই আদিবাসী সংস্কৃতির সংস্পর্শে পথ চলা ছিল একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। আপনারা আসলে অবশ্যই এগুলো দেখতে একদম ভুলবেন না। চাইলে আদিবাসীদের গ্রামের পাশে নেমে যেতে পারেন এবং তাদের সঙ্গে কথোপকথন করতে পারেন। আশা করি ভালোই লাগবে।
আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি মারাংতং পাহাড়ের নিচেই। এখান থেকে মূলত হচ্ছে মারাংতং পাহাড়ে যদি আমি উঠতে যাই মিনিমাম হলে আমাকে এক ঘন্টা সময় লাগবে। আপনারা যদি দেখেন আমার পিছনে মারাংতং পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, আমরা মূলত এই চূড়াটাতেই যাব, আর ওখানে হচ্ছে আমি মূলত ক্যাম্পিং করব। আর এখানে আদিবাসী পরিবার অনেকেই থাকে, যারা আদিবাসী সম্প্রদায়ের লোকজন আছে তারা থাকে। আর এখানে কিন্তু আপনারা একটা দোকান দেখতে পাবেন, এটাই একটা দোকান আছে, মাঝখানে একটা দোকান থাকলেও থাকতে পারে। আর আমরা যদি হেঁটে যাই কতক্ষণ সময় লাগতে পারে ভাইয়া? এক ঘন্টা বিশ মিনিট, কারণ আমরা তো নতুন ট্রেকিং করতেছি, তার মানে হয়তো দেড় ঘন্টা লাগতে পারে। তো আমাদের গ্রুপে যারা আছে সবাই অলরেডি চলে গেছে। তো চলুন আজকে মারাংতং হচ্ছে আমাদের ক্যাম্পিং হবে, আমরা ক্যাম্প করব এবং আপনাদেরকে সবকিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক।
পায়ে হেঁটে যদি সমস্যা ফিল করেন তাহলে আপনারা চাইলে বাইকেও যেতে পারবেন।
আপনারা চাইলে বাইকেও যেতে পারবেন, দুইশো টাকা টিকিট, দুইশো টাকা পড়বে। আপনারা ভাবছেন এখানে দেখেন একবার কতটা খাড়া, এইটা দিয়ে আমাদের ট্রেকিং করতে হবে। আর সবচেয়ে বড় বিষয়, আমার পিঠে প্রায় পাঁচ কেজি তো দশ কেজির মতো হবেই, দশ কেজির মতো আমি একটা বড় ব্যাগ পিঠে নিয়ে আমি উঠতেছি। অবস্থা খুব খারাপ। তারপরেও অ্যাডভেঞ্চার ভালো লাগে, আর অ্যাডভেঞ্চার প্রেমী বলে কথা। আপনাদের একটা কথা বলবো, ভালোবাসলে প্রকৃতিকে ভালোবাসেন, অন্তত প্রকৃতির কাছ থেকে সুখ তো পাবেনই, কিন্তু বেইমানিটা পাবেন না। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি খুব ইন্টারেস্টিং হবে।
একবার ভাবুন তো, এত সুন্দর শান্ত প্রকৃতিতে নিজেকে একা একা পুরো পৃথিবীর মাঝে বিলিয়ে দিয়েছেন, নিজের অনুভূতিটা কতটা সুন্দর হতে পারে। আজকে তেমনই আমার অনুভূতি।
আমি আর উঠতে পারছি না। আমরা প্রায় চল্লিশ মিনিটের মতো হাঁটছি, এখনো চূড়াতে যাইতে পারিনি। খুব টায়ার্ড আমি। প্রায় দশ পনেরো কেজির একটা ব্যাগ ঘাড়ে নিয়ে এভাবে যাচ্ছি। আমি প্রচন্ড ক্লান্ত হয়ে পড়ছি। তারপরেও লক্ষ্যে পৌঁছাতে হবে। আপনাকে কিছু পাইতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে। প্রকৃতির প্রেমে যেহেতু পড়ছি, প্রকৃতিকে যেমন যেহেতু ভালোবেসে ফেলছি, সেহেতু আমরা লক্ষ্যে পৌঁছব ইনশাল্লাহ। দেখুন, হে আল্লাহ, হে রব্বিল আলামিন, তোমার এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর আল্লাহ। ওহ মাই গড,
আমি কতটা যে ক্লান্ত তা আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপরেও এত ত্যাগ প্রতীক্ষার পরেও আমাকে উঠতে হবে, কারণ আমার মনের একটাই আশা, একটাই স্বপ্ন, পাহাড়ের চূড়া দেখব আর আপনাদেরকেও দেখাবো।
এটা কতটা যে নামা, এই নামা থেকে উঠে আসা লাগতেছে। অনেকটা কষ্ট হচ্ছে, অনেকটা কষ্ট হচ্ছে, উঠতে এত কষ্ট হচ্ছে। ও মাই গড, আল্লাহ। মূলত এর লাঠি দিয়ে এখন যাচ্ছি ভর দিয়ে। আঠারোশো ফুট উঁচু ভূপৃষ্ঠ থেকে আমরা ট্রেকিং করে আসছি। আরও আমাদের চার পাঁচ মিনিট লাগবে। অলরেডি আমাদের এক দেড় ঘন্টা হয়ে গেছে। অনেক কষ্ট হলো, তারপরেও আপনাদেরকে আমি দেখাইতে পারছি এই সুন্দর কিছু নিদর্শন আল্লাহ তাআলার। এটা আমার অনেক ভালো লাগছে। উপরে গেলে আরো সুন্দর ভিউ পাবো আর বাতাসও পাবো। এখানে কোনোভাবেই বাতাস পাওয়া যাচ্ছে না। ওই যে মাথা। আলহামদুলিল্লাহ ভাই, পারছি ফাইনালি মারাংতংয়ের চূড়ায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতটা কষ্ট করে ওঠার পরে যদি এই সুন্দর প্রকৃতিটা দেখা যায় তাহলে তাকান, আর তাহলে আর কিছু ভাল লাগে না। এত সুন্দর একটা পাহাড় যখন আসবেন আপনারা, এই হাটে আসার পরে এই হাঁটাটা একদম তুচ্ছ মনে হয়। এত সুন্দর একটা প্রকৃতি দেখেন, আল্লাহ তাআলার কত সুন্দর অপরূপ একটা নিয়ামত বলা যায়। হ্যাঁ, এই যে আমাদের হোস্ট আছে, উনি আমাদের ট্যুরের আজকে পরিচালনা করছে।
বাট সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, রাতে বৃষ্টি হয় যদি, সেক্ষেত্রে কি বলে?
হ্যাঁ, আমি বলি রাতে রাতে যদি বৃষ্টি হয়, আপনাদের বালিশ আর আপনাদের যে ব্যাগটা ওইটা নিয়ে ওই যে জুম ঘরটা দেখতেছেন না, ওই যে ওই ওইখানে মুভ করবেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ জুম, ওই জুমঘর আমরা চলে যাবো।
হ্যাঁ, ওইখানে মুভ করবেন ডাইরেক্ট। আচ্ছা ভাই,
আচ্ছা, আপনাদের প্যাকেজ আপনারা কত করে নিচ্ছেন?
পঁচিশ
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার ভিতরে আপনারা কি কি দিচ্ছেন ভাই?
তিনশো টাকার ভিতরে কি কি দিচ্ছি? আপনি তো আলির ঘর ঘুরলেন, তারপরে খাবার খেলেন, তারপরে এই যে এখন ক্যাম্পিং হবে, তারপর রাতে আপনার লাইভ বারবিকিউ হবে, পরে মুড়ি হবে।
হ্যাঁ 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 ক্যাম্পিং হবে। হ্যাঁ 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 আচ্ছা, তারপর এখান থেকে আমরা সকালবেলা
এখান থেকে সকালবেলা আপনি খাবার হোটেলে যাবেন, খাবার খাবেন, দেন খাবার খেয়ে আপনাদের আপনাদের নিয়ে আমরা কক্সে মুভ করবো।
হ্যাঁ আমরা কক্সে আমরা মুভ করবো,
হুম, পর কক্সে আপনারা ঘোরাফেরা করবেন, দেন আপনাদের আবার আমরা আহ ছয়টা কিংবা সাতটার দিকে আপনাদের আবার নিয়ে আমরা আবার সায়দাবাদ মুভ।
সায়দাবাদ দিকে মুভ করবো ইনশাল্লাহ।
আমাদের ট্যুর ইনশাল্লাহ আমাদের ট্যুর কমপ্লিট হবে ইনশাল্লাহ।
পরের দিন আমরা একদম ঢাকায় পৌঁছে যাব, কমপ্লিট হবে। আমি আসছি হচ্ছে বাংলাদেশ ট্রাভেল গ্রুপের সাথে। আমার ফার্স্ট গ্রুপের সাথে আসা, কিন্তু ওনাদের ব্যবহার, ওনাদের কথাবার্তা, ওনাদের সাথে আসা আমার সত্যি অনেকটা ভালো লাগছে। আপনার চাইলে বিটিজি গ্রুপ থেকে গ্রুপের সাথে আসতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। ওনাদের সব জায়গায় আপনাদের ট্রাভেল হয়।
জি জি জি, আমাদের ট্রাভেল হয় রাঙামাটি, বান্দরবন সিটি, কক্স, কক্স ডে, তারপরে মিরিঞ্জা ভ্যালি, মারাংতং, তারপরে সাজেক।
হ্যাঁ হ্যাঁ সব জায়গাতেই। তো ঠিক আছে, আমরা আজকে নাইট হোল্ড করবো এখানে। আরও কি কি দেখতে পাই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। সালামু আলাইকুম। তো এটা হচ্ছে মারাংতং থেকে সন্ধ্যার ভিউ। আপনারা দেখেন কত সুন্দর একটা সুন্দর একটা আপনার সানসেট পাচ্ছেন। এখানে কিন্তু সবাই আছে, যারা এখন বর্তমানে আছে এখানে সবাই কিন্তু এখানে হচ্ছে তারা রাত্রি যাপন করবে। অনেক বাইকার ভাইরা আছে, তারাও কিন্তু রাত্রি যাপন করবে। আর আমরা মূলত এখান থেকে রাত্রি যাপন করে সকালবেলা আমরা এখান থেকে বেরিয়ে পড়বো ছটা সাতটার দিকে কক্সবাজারের উদ্দেশ্যে। ইনশাল্লাহ কক্সবাজার আগামীকাল আমরা নয়টা দশটার দিকে পৌঁছবো এবং সারাটা দিন আমরা কক্সবাজারে কাটাবো, তারপরে আমরা নিজ নিজ গন্তব্য যাব। তো দেখেন এখানে আমাদের যে মারাংতংয়ের যে রাতের ভিউটা দেখেন কত সুন্দর রাতের একটা ভিউ। তো প্যাকেজ থেকেই এখন আমাদেরকে মুড়ি দেওয়া হয়েছে। আমাদের ভাই আছে, আমাদের অলরেডি মুড়ি দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের তাঁবু, এটা আমাদের তাঁবু, এখানেই আমরা রাত্রি যাপন করব। ভাবেন কত সুন্দর একটা জায়গায় আমরা এখন ভিতরে আছি। এই যে মুড়ি দেওয়া হয়েছে, মুড়ি খাইছেন ভাই? কেমন? ভাইয়ের সাথে এখানে এসে পরিচয়। ভাই মিরিঞ্জাতে থাকার কথা ছিল, ভাইকে বললাম যে মিরিঞ্জাতে আপনি ওই ভিউটা পাবেন না, এটাতে এখানে আসেন, এখানে আপনার তাঁবুতে একটু এনজয় করতে পারেন। পরে ভাই ডিসিশন চেঞ্জ করে আমাদের সাথে আসছে। এখন কেমন লাগতেছে আপনার? আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে।
এখানে একটা দোকান, এই যে যে জুম ঘরটা, এটা একটা দোকান এখন করা হয়েছে। আর আমাদের বলা হয়েছে যদি বৃষ্টি হয় একান্তই, তাহলে ওই যে সামনে ওই সাইডে একটা জুম ঘর দেখতে পাচ্ছেন, ওই জুম ঘর আমাদের আশ্রয় নিতে বলছে। আমরা মুড়ি খাচ্ছি।
হুম, আমরা ইনশাল্লাহ সকালবেলা সানসেটের ভিউটা দেখাবো। তবে আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর দেখতে থাকুন আজকের ব্লগটা।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ভোর পাঁচটা উনত্রিশ। আর আপনার সকালবেলা যদি মারাংতংয়ে ওঠেন তাহলে এরকম সুন্দর একটা ভিউ পাবেন। এই ভিউটা দেখেন, এদিকে সানসেটে সূর্য উঠছে, সবেমাত্র সূর্য উঠছে, কত সুন্দর একটা ভিউ। এই পাহাড়ে আপনাদের বাথরুমটা নাই, বিশেষ করে যেটা ওয়াশরুম বলা হয়। আদিবাসীদের হচ্ছে ছোট দোকান আছে দুইটা, একটা দোকান থেকে দুই লিটারই পানির বোতল দেওয়া হচ্ছে, সেই দুই লিটারই পানির বোতলের দাম আবার পঞ্চাশ টাকা। এই পানির বোতল, তারপর এটা খোলা পানি, এই খোলা পানিটা নিয়ে আপনারা প্রকৃতির কোনো একটা কুল ঘেঁষে লুকিয়ে আপনাকে বাথরুম সারতে হবে, এরকম একটা পরিস্থিতি এদিকে। বাট পাহাড়ের পরিস্থিতিটা সত্যি অসাধারণ, অনেক অনেক সুন্দর। উপরে যাচ্ছি সর্বোচ্চ চূড়োতে।
মারাংতং পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যখন আপনারা যাবেন একটা বৌদ্ধ মন্দির দেখতে পাবেন। আমি জানি না এত উপরে তারা কিভাবে এত সুন্দর একটা মন্দির তৈরি করেছে।
এই পাশ থেকে ভিউটা দেখেন, সূর্য উঠতে যাচ্ছে, অসাধারণ ভিউ।
স্বপ্ন কখনো থেমে থাকে না। আজকে হয়তো পাহাড়ের চূড়ায় উঠেছি, হয়তো অন্য কোনো দিন এভারেস্টের চূড়ায় উঠতে পারি। শুধু আপনাদের একটু সাপোর্ট প্রয়োজন। আজকে মারাংতং থেকে বিদায় নিচ্ছি। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।